নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। দেখতেই পারছো আজকে আমি মাধ্যমিকের প্রশ্ন বিচিত্রা সলভ করেছি 2026 সালের মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা ভলিউম 2। এই বইটা সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে। আমি খুব তাড়াতাড়ি এই বইটা সম্পূর্ণরূপে টু the point solve করে দেবো। যারা ভিডিওটা দেখছো প্লিজ অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর তোমাদের সাপোর্ট আমার একান্তই কাম্য।
এবারে আমি তোমাদের ভূগোলের 1191 নম্বর পেজটা সলভ করে দেবো। দেখতে পারছো রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা ভলিউম 2 বইটা সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে। মডেল কোশ্চেন পেপার 10, প্রথম প্রশ্ন দেখো, এটা জলপ্রবাহের পাদদেশে সৃষ্টি হয় প্রপাতকূপ। 1.2 এর অ্যান্সার হবে পিরামিড চূড়া। 1.3 অ্যান্সার হবে 78%। 1.4 অ্যান্সার হবে হাইগ্রোমিটার। 1.5 এর অ্যান্সার হবে মৌসুমি বায়ু। 1.6 এর অ্যান্সার হবে মুখ্য জোয়ার। 1.7 এর অ্যান্সার হবে স্ক্রাবার। 1.8 এর অ্যান্সার হবে কেরালায়। 1.9 এর অ্যান্সার হবে ল্যাটেরাইট। 1.10 এর অ্যান্সার হবে বনভূমিকে। 1.11 এর অ্যান্সার হবে কার্পাস বলবিল পোকা। 1.121 তোমরা জানো ভারতের সর্বাধিক জনঘনত্ব রাজ্য হলো বিহার। ভারতের স্বাভাবিক পোতাশ্রয়যুক্ত বন্দর হলো বিশাখাপত্তনম। 1.14 অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সলভ করে দিয়েছি। এবার দেখো পরের প্রশ্নগুলো দেখে নাও। নদীর গতিবেগ পরিমাপের একক হলো কিউসেক, ঠিক আছে। তারপরে ভ্যান অ্যালেন বিকারক বলয়টি আয়নোস্ফিয়ারে অবস্থিত, এটা ভুল আছে। পরের প্রশ্ন ভুল। 2.14 এটা ঠিক আছে। 2.15 এটা ভুল আছে। 2.16 ভুল আছে। 2.17 ঠিক আছে, ঠিক আছে। এবার দেখো শূন্যস্থানগুলো দেখে নাও। অক্ষাংশ অনুযায়ী নিরক্ষরেখার ও হিমরেখার উচ্চতা সর্বাধিক, ঠিক আছে। শীতকালে শিল্পাঞ্চল জলীয় বাষ্প ঘনীভূত হলে ধূলিকণার সঙ্গে মিশে ধোঁয়াশা সৃষ্টি হয়। 2.23 কম প্রবালের জ্বর সৃষ্টি তিথি অ্যান্সার হবে কৃষ্ণ শুক্লপক্ষের অষ্টমী তিথি। পরে প্রশ্ন 2.24 ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ হলো উলার। প্রত্যাবর্তনকারী উত্তর পূর্ব মৌসুমী বায়ু ভারত প্রভাবে ভারতের করমণ্ডল উপকূলে বৃষ্টিপাত হয়। দুবার বর্ষাকালও আসে এখানে। পরের প্রশ্ন 2.26-এ কোনো দেশের জনসংখ্যা সম্পদের পরিমাণ সমান হলে তাকে বলে জনসংখ্যাগত বলে, জনসংখ্যাগত বলে। 2.27 ভারতের তথ্য প্রযুক্তি রাজধানী হলো অ্যান্সার হবে বেঙ্গালুরু।
পরের প্রশ্ন দেখো, বর্জিত প্রক্রিয়ার মূল শক্তির উৎস কি? অ্যান্সার হবে সূর্যালোক। সাহারা বালুকার মরুভূমি কী নামে পরিচিত? আর্ক, আ গয়রেপ আর্ক। পরের প্রশ্ন 2.23 2.33 সরি, কোন স্থানের সর্বোচ্চ ও সর্বনিম্ন উষ্ণতার প্রসারকে বলা হয় উষ্ণতা প্রসার। সামুদ্রিক মাছের প্রধান খাদ্য কি? প্লাঙ্কটন, পয়লয় অনুসার প্লাঙ্কটন টন। পরের প্রশ্ন 2.35, থর মরুভূমির চলমান বালিটিকে কী বলে? দিরিয়ান বলে। 2.36, ভারতের কোন মৃত্তিকা কার্পাস চাষের পক্ষে আদর্শ? কার্পাস চাষের পক্ষে তোমার কৃষ্ণ মৃত্তিকা বা উর্বর লবণাক্ত হালকা চুন মিশ্রিত দোআঁশ মাটি, তোমার কৃষ্ণ মাটির কথা উল্লেখ করবে, কৃষ্ণ মৃত্তিকা, ঠিক আছে। পরের প্রশ্ন 2.37, ভারতের মরু অঞ্চলে কোন ধরনের উদ্ভিদ দেখা যায়? মরু অঞ্চলে ক্যাকটাস, ফণি মনসা, ক্যাকটাস, এই যে ক্যাকটাস, ফণি, ফন দীর্ঘ মন একার দন্ত সকার, বাবলা, এগুলো দেখা যায়। পরের প্রশ্ন কি বলেছে? উপগ্রহ চিত্রে কী ধরনের রং ব্যবহার করা হয়? কৃত্রিম রং, ঠিক আছে। এবারে দেখো, প্রতি ঘূর্ণবাত হবে কেন্দ্রে উচ্চচাপ, গঙ্গা অ্যাকশন প্ল্যান হবে 1986, চা গবেষণা কেন্দ্র হবে জোড়হাট, লোহাকরিক রপ্তানিকারক বন্দর হবে মর্মাগাঁও। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সলভ করে দিয়েছি। ভিডিওটি দেখার জন্য SB academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।